যে বক্সের যে প্রোডাক্টগুলো আমি একটু দেখাই, যদিও অরিজিনাল এক্সপোর্ট ভাই।
হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
এই যে প্রোডাক্টগুলো দেখেন, প্রাইস শুনে আপনারা অবাক হয়ে যাবেন ভাই, মাত্র 800 টাকা, 100% চামড়া, 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে, হুম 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 কত ভাই?
এটা মাত্র 1000 করে নিতে পারবেন ভাই।
ধরেন আমি চলে যাই ভাই।
না ভাই, না না ভাই, এটা ভাই আজকে হচ্ছে
না, এটা কি, এটা কি? এটা আপনি 1000 টাকা দিবেন আসলে কাপড় আছে?
অবশ্যই ভাই, এই যে 700 টাকায় ভাই, আমি কিন্তু বলছিলাম ভাই আজকে লোফার ডিসকাউন্টে আছে 700 ভাই, 100 চামড়ার প্রোডাক্ট ভাই, 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ধুর ভাই, না না না, আবার বলেন, এটা প্রাইস কত? কত?
কারো যদি রোজার ঈদের প্রোডাক্ট কোনো প্রোডাক্ট প্রবলেম হয়ে থাকে, জাস্ট ভুল বুঝে না বুঝে আপনারা একটু কন্ট্যাক্ট করেন আমাদের সাথে, আমরা রিপ্লেস করে দিব প্রোডাক্ট।
আরে ভাই একদম মনের কথা বলছেন। Thank you, thank you, thank you so much ভাই, thank you so much.
এরকম কেউ আশা করি আপনাদেরকে কেউ অফার দিবে না, বলবে না। আর 700 টাকার আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, 700 টাকা।
700 টাকার আরেকটা প্রোডাক্ট
1000 টাকার টার্সেল, 100% লেদারের,
কোনটা ভাই
100% চামড়া। কেউ যদি প্রমাণ করতে পারেন যে ভাই এটা চামড়া না, আমি আপনার এই যে মানে কি অফার লাগবে আপনার, আমার জাস্ট বলবেন ভাই এটা লাগবে আমার 1000 করে। আগে 1000 ছিল, এখন 1000 ভাই।
বললে কিন্তু দেয়া লাগবে।
অবশ্যই ভাই আছে আমার কাছে স্টক আছে, ইনশাল্লাহ দিতে পারব।
আচ্ছা এবার বলেন, এবার বলেন এই অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ভাই কত কত কত
ভাই মাত্র 900 টাকা ভাই। এইগুলা কত করে জানেন? একটু প্রাইসটা আইডিয়া করেন ভাই। আমি বলতেছি মাত্র 1200 টাকা। এখানে যা দেখতেছেন সব 1200। 500 জোড়া ফরমাল নামাইছি ভাই, খুবই কম আমার হিসাবে, আমার কাস্টমারদের তুলনায় খুব কম। কপি প্রোডাক্ট না, আমি আপনারা বারবার বলে দিই অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, 100 এক্সপোর্টের প্রোডাক্ট ভাই।
ভাই? অরিজিনাল এক্সপোর্টের
একটু এই যে একটু দেখাই, এই যে ট্যাগ আছে কিন্তু, এটা তো ট্যাগ আছে ভাই।
100 এক্সপোর্টের প্রোডাক্ট। আচ্ছা হ্যাঁ,
এই যে কানাডিয়ান একটা পুলিশের প্রোডাক্ট।
আচ্ছা,
এবং এই যে দেখেন, এটা কিন্তু ফ্যাক্টরি থেকে ওরা মার্ক করে দিয়েছিল, মার্ক মানে ওদের এখানে ফ্যাক্টরিতে মার্ক করা ছিল প্রোডাক্টটা।
Canada police.
I used to come here all the time in late July to send a wish into the night that maybe one day when we leave the hurt behind, we'll find a way to make our hearts burn bright like a comet in the sky.
আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new ভিডিওতে। আজকে চলে আসছি আবারও shoes মাস্টারে। ভাই জাহিদ ভাই আজকে পুরো আমাকে পাগল করে ফেলছে, এত এত প্রোডাক্ট দেখাইছে এবং এত সুন্দর সুন্দর কালেকশন, আমি জাস্ট অবাক হয়ে গেছি। ভাই এই প্রোডাক্ট তো সবাই চেনেন ভাই, বক্স তো সবাই চেনেন, এই বক্সের নাম তো আর বলবোই না। এই প্রোডাক্ট মাত্র 1000 টাকায় পাবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে ভাই কেউ দিতে পারবে না।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা তারপরে এই যে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এইটা একটু প্রোডাক্টটা দেখাই। এই প্রোডাক্ট মানে ভাই কত দাম দিচ্ছেন?
ভাইয়া, মাত্র 1500।
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে ভাই আজকে দিচ্ছে। আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এই যে অরিজিনাল এক্সপোর্টের, এই যে সেম ব্ল্যাক কালার, জাহিদ ভাই পুরো পাগল করে দিচ্ছেন ভাই এই প্রোডাক্টটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট ভাই,
এটার প্রাইস হাই থাকলো ফেসবুক পেজে বা অনলাইনে এগুলো হচ্ছে 1800, 2000, 2500 করে সেল করে। বাট আজকে জাহিদ ভাই যে প্রাইস দিছে আপনার পুরো অবাক হয়ে যাবেন এটার প্রাইস শুনলে। কানাডিয়ান পুলিশ যে জুতো পরে, স্নিকার্স পরে, ওইটা কিন্তু আপনারা আজকে এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও ফর্মাল শুজ যেই দামে দিবে মাত্র 900 টাকায় অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু দেবে জাহিদ ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই।
বেল্ট রয়েছে 500 টাকায়। মেয়েদের যেই ব্যাগগুলো আছে এইগুলো হচ্ছে 1600 টাকা সেল করতো, বাট এখন হচ্ছে মাত্র 500 টাকা। এছাড়াও ভাই ওই যে কুমিরের যেটা ব্যাগ আছে না, কুমিরের চামড়ার, কই এই যে ও, এটা হচ্ছে অরিজিনাল চামড়ার একটা ব্যাগ।
হ্যাঁ ভাই,
আপনারা তো অনেকেই জানেন এই ব্যাগগুলো অনলাইনে কত করে সেল করে বা শপে কত করে সেল করে, বাট ওইটার থেকে অর্ধেক দামে এখানে এই প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আপনারা সবাই আসবেন, এসে দেখে নিজের চোখে নিজের হাতে যাচাই বাছাই করে নেবেন। তবে যারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেবেন তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট দেখার পর পায়ে পরে ট্রায়াল দিয়ে টাকা দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আর কোনো প্রবলেম থাকলে ভাইকে ফোন দিবেন। যদি কোনো প্রোডাক্টের প্রবলেম হয়, হতেই পারে, যদি কখনো হয় তারপরে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন, 6 মান্থের একটা গ্যারান্টি থাকে। সো ভাই একটু অ্যাড্রেসে বলে দেন না একটু।
ভাই, আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে উত্তরা সেক্টর-৯, রোড 3/F, বাসা নাম্বার হচ্ছে 25, অথবা আপনার ইজি একটা লোকেশন হচ্ছে পানির ট্যাঙ্কির পরে এবং আইডিয়াল স্কুলের আগে।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওইখান থেকে চেক করে নিবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনারা জুতাগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, Shoes Master থেকে আজকে কিন্তু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
আমি অনেক ভালো আছি ভাই। কি দেখাবেন আজকে বলেন তো?
আজকে ভাইয়া এত কালেকশন রাখছি, যারা ভিডিওটা দেখবেন হয়তো লং টাইম হইতে পারে, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে হবে কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন যাই। প্রথমে আমি
ভাইয়া ফার্স্ট অফ অল কিন্তু আমাদের এখানে এই যে বক্সের যে প্রোডাক্টগুলো আমি একটু দেখাই, যদিও অরিজিনাল এক্সপোর্ট ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এগুলো অরিজিনাল এক্সপোর্ট। ওকে ওকে, হুম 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 ভাই এইগুলো তো অরিজিনাল এক্সপোর্ট পাওয়া যায় না, তারপর আপনি আনছেন।
ভাই এই প্রোডাক্টগুলা খুবই সীমিত স্টক আছে আমার কাছে, যে এত ইউজ পরিমাণ আছে এরকম না, খুবই লিমিটেড স্টক আছে ভাইয়া।
কত করে রাখবেন ভাই এগুলা?
এইগুলা আমাদের কাছে দুইটা কালার আছে, চকলেট কালার এবং হচ্ছে চকলেট কালারটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে চকলেট কালারটা।
হ্যাঁ, চকলেট কালারটা, এই দুইটা প্রোডাক্ট আমাদের হচ্ছে প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
হ্যাঁ, 1400।
মাত্র 1400 টাকায় আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, 100% লেদারের প্রোডাক্ট এবং ইনটেক প্রোডাক্ট। আর আরেকটা আপনাদের জন্য কিন্তু চমক রাখছি আমি ভাই, একটু দেখাই আমি কালার দুইটা।
ইনটেক। এই চমৎকার ভাই,
ভাই এই দুইটা প্রোডাক্ট আমি কি বলবো, অমাইক অমাইক প্রোডাক্ট এবং খুবই চমৎকার প্রোডাক্ট, লিমিটেড স্টক আছে আমার কাছে এবং ইনশাল্লাহ যদি রিস্টক করা লাগে আপনাদের জন্য আমি রিস্টক করবো প্রোডাক্ট।
এত চাহিদা। হ্যাঁ আচ্ছা, কত টাকা রাখবেন ভাই?
এবং এই প্রোডাক্ট দুইটা আপনারা মাত্র আমাদের থেকে নিতে পারবেন, এই একটা জোড়াগুলা মাত্র 1600 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এক্সপোর্টের
এক্সপোর্ট এর 100% লেদার। এবং আমার প্রত্যেকটা প্রোডাক্টটা কিন্তু ক্লেম করার অপশনই নাই, কারণ আমার কিন্তু গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট প্রত্যেকটা।
গ্যারান্টি।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি আছে আপনার। আপনি যে বলবেন যে আমার প্রোডাক্ট খারাপ পেয়েছেন, এটা কোনো অপশনই নাই, কারণ হচ্ছে ডিরেক্ট আপনি শপে চলে আসবেন, আপনাকে রিপ্লেস করে দেওয়া হবে।
চমৎকার। হুম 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 হুম
এবং অনলাইনে যারা আমাদের প্রোডাক্টগুলো নেন, আমাদের অভিযোগ নাম্বার আছে, any kind of problem solution আছে।
হুম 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 hmm এক্স্যাক্টলি।
এই প্রোডাক্টগুলো মাত্র কত হতে পারে প্রাইস, জাস্ট একটু ধারণা করেন কত হতে পারে প্রাইসগুলো মাত্র।
ও ভাই, অস্থির প্রোডাক্ট ভাই। এগুলো শপে সেল করা হচ্ছে 2200 2500।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আমরা ইয়াতে রোজার ঈদেও, আমরা রোজার ঈদেও কিন্তু আমরা হচ্ছে হাফ শু 1500 করে রাখছি, 100 টাকা করে কম, এবার 100 কম, 1400 করে ভাই, 1400 করে।
আচ্ছা, এ একশো কম। ও নাইস, 1400 এক্সপোর্টের।
এবং আমরা কিন্তু ভাই একটা অভ্যাস কি জানেন, হাফটার প্রাইস একটু কম, ফুলটার প্রাইস একটু বেশি, বাট যেটাই নেন একই প্রাইস আমার কাছে 1400।
হ্যাঁ, 1400, এটাও 1400, এটাও 1400।
এটাও 1400, এটাও 1400, একই, যেটাই নেন।
এটা কিন্তু ভাই এক্সপোর্টের, মানে এটা কিন্তু যে লোকালি যেগুলো।
হ্যাঁ, এক্সপোর্টের প্রোডাক্ট, লোকাল। আপনারা ভাই লেদার দেখলেই বুঝতে পারবেন, এই যে দেখেন লেদারে কিন্তু ভাঁজ পড়ে না, লোকাল লেদার যেটা কিন্তু ভাঁজ পড়ে। এইবার একটা লেদার আপনি ভাঁজ পাবেন না প্রোডাক্ট আমাদের।
ওকে, চমৎকার চমৎকার।
এবং অনেক অনেক রকমের প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
এত পরিমাণ প্রোডাক্ট রাখছি আমি, মানে কোনটা রেখা কোনটা দেখাবো।
হুম,
জাস্ট boot থেকে একটু শুরু করি। আমার ভাই ব্রাদাররা অনেক ঘুরে গেছে বুটের জন্য, আমি দিতে পারি নাই, বাট এইবার কিন্তু আসছে আনলিমিটেড স্টক পাবেন, আনলিমিটেড।
জি জি, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, বুটের
ভাই মাত্র কত হতে পারে প্রাইস বলেন তো? এই দুটো কিন্তু এক্সপোর্ট, 100 এক্সপোর্টের প্রোডাক্ট ভাই। একটু এই যে একটু দেখাই, এই যে ট্যাগ আছে কিন্তু, এটা তো ট্যাগ আছে ভাই, এই যে দেখছেন 100 এক্সপোর্টের।
100 এক্সপোর্টের প্রোডাক্ট। আচ্ছা, হ্যাঁ, ও ওই দেখেন, ওই দেখেন, ওয়াও ওয়াও।
এবং এই প্রোডাক্ট দুইটা একই প্রাইস, ফিতাটারও অ্যাঙ্কেলটারও সেম প্রাইস, চেলসিটারও সেম প্রাইস।
হ্যাঁ ভাই, ভাই 3000 করে সেল করে বাইরে,
ভাই বাইরে যা সেল করুক, আমার থেকে কিন্তু কাস্টমার সবসময় আশা করি ভালোটা এবং কম প্রাইস আশা করে।
কত টাকা রাখবেন বলেন?
ভাই মাত্র 2000 করে নিতে পারবেন, যেটাই নেন 2000।
2000।
আর আমার যেই প্রোডাক্ট আছে অরিজিনাল এক্সপোর্ট, আর আমার যে প্রোডাক্ট গুলো আছে জানেন আমরাও নিজেরা বানাই, যে আমাদের প্রোডাক্ট যেগুলো এগুলো মাত্র 1800 করে নিতে পারবেন, 200 টাকা কম, 1800 করে।
এ ভাই অরিজিনাল এক্সপোর্টে এরপর 2000। হ্যাঁ হ্যাঁ, এগুলো 1800। ওকে, এটা হচ্ছে বাইরে, এগুলো হচ্ছে 1800, এক্সপোর্ট হচ্ছে 2000।
এবং হ্যাঁ 1800 করে, 2000 করে।
তবে আমার মনে হয় এক্সপোর্ট এগুলো বেশি টানবে।
এবং হ্যাঁ এক্সপোর্টের কিন্তু এই যে দেখেন এই প্রোডাক্ট গুলা, এগুলা কিন্তু 1800 করে ছিল, এখন 1800 করে আছে, খুবই লিমিটেড স্টক আছে
ভাই ভাই আমি পড়তেছি একটা না 6 মাস ধরে বাইকের নেওয়ার পর ভাই কিচ্ছু হইতেছে না, মানে একদমই ভাই,
ভাই। এটা কিন্তু লং লাস্টিং প্রোডাক্ট। আমার এমনও কাস্টমার রিভিউ আছে 3 বছর পরে আরেক জোড়া নিয়ে গেছে।
এক্স্যাক্টলি, এগুলো তাই, এগুলো তাই।
আর আরেকটা চমক আছে আপনাদের জন্য, জাস্ট একটু দেখাই আমি এই প্রোডাক্টটা, আমি একটু বলে দেই যে এটা কিন্তু আপনার হচ্ছে সাইজ আছে 39, 40, 41টা নাই, একদম স্টক আউট, 42, 43, 44, 45 এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে, 40টা নাই, 41টা নাই সরি।
কোনটা? এগুলো 1800 করে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এবং এটার প্রাইস কত জানেন ভাই?
এইটা
এটা গত ভিডিওতে ছিল আমার 1200 টাকা, সেম প্রোডাক্টই ভাই, আগের ভিডিওতে ছিল 1200, এবার আরেকটু কমবে লেভেল, 1000 টাকায় মাত্র নিতে পারবেন boot, মাত্র 1000 টাকায় নিতে পারবেন অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ভাই।
সেম প্রোডাক্টই তো না? হ্যাঁ, চেলসি 1000, অরিজিনাল এক্সপোর্টের। ভাই
এটা আসলে এই প্রাইস।
বুঝেন কি, দিবেন তো?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই দিব, অবশ্যই অবশ্যই ভাই দিব, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আসলে দিবেন তো ভাই? আচ্ছা বুঝেন, আমি কিন্তু ভাই ওকে ডান, যান। আমার ভাই ভিডিও থেকে যদি আমি না পাই প্রোডাক্ট ভাই, হ্যাঁ, এগুলো এক্সপোর্টের, এক্সপোর্টের ভাই অস্থির, এক্সপোর্টের লোফারে 1000।
এবং এই পাশে ভাই আমাদের কিন্তু এই যে লেদারের প্রোডাক্ট রয়েছে দেখেন, হ্যাঁ এই প্রোডাক্ট গুলা দেখেন, এইগুলা মাত্র 1000 করে, 1000, 1000, 1000, 1000, এই যে 1000
ওরে ভাই নাইস একটা প্রোডাক্ট, এটা 1000 টাকা, এত স্মুথ লেদার, চমৎকার।
ভাই, 1000, 1000 ভাই।
1000 ভাই, মানে এটা অ্যাটলিস্ট
কত হতে পারে প্রাইসটা ক্যাজুয়ালের মধ্যে? কত হতে পারে প্রাইস? একটু একটু সোলটা দেখেন, সোলটা দেখা তারপরে একটু প্রাইসের আইডিয়া করেন ভাই।
এটা হচ্ছে ভাই বাইরে সেল করে 2500 বা 2800 এরকম করে সেল করে। হ্যাঁ, I don't know আপনি কত সেল করবেন।
মাত্র 1500 টাকা নিতে পারবে। দুইটা কালার, চকলেট এবং হচ্ছে ব্ল্যাক।
তাও কিন্তু এক্সপোর্টের এগুলা, আর ওগুলো লোকাল।
হ্যাঁ, চকলেট কালারটা দেখেন, চকলেটটা আরো ওয়াও।
এক্সপোর্টের ভাই অরিজিনাল। এটা কত বললেন ভাই?
এবং এই যে এই প্রোডাক্টটা, হ্যাঁ ভাই মাত্র 1500 করে।
কত বললেন? 1500।
জি, মাত্র 1500 করে।
ভাই এই সোল দিয়ে 1500 একদমই মানে এটা ইম্পসিবল ভাই।
হ্যাঁ ভাই, এই প্রোডাক্টটা কত হতে পারে প্রাইস আজকের জন্য ভাই?
কত?
আজকের জন্য ভাই মাত্র 700 টাকা নিতে পারবেন এটা।
700 টাকা?
700 টাকায় ভাই। আমি কিন্তু বলছিলাম ভাই আজকে লোফার ডিসকাউন্টে আছে 700 ভাই, 100 চামড়ার প্রোডাক্ট ভাই।
ধর ভাই, না না না, আবার বলেন এটা প্রাইস কত? কত ভাই? কি বলতেছেন আপনি এগুলা?
ভাই মাত্র 700 টাকায়, 700 টাকা। এবং ভাই আরেকটু দেখাই যে এই প্রোডাক্টটা
ভাই আপনি প্রোডাক্ট পাবে তো কাস্টমার আসলে?
অ্যাভেলেবেল ভাই, হিউজ স্টক আছে, হিউজ ভাই। এবার স্টক গত ঈদের মতোই রাখছি আমি ভাই।
আমি বুঝতেছি না ভাই আছে কি খাইছে ভাই, আমি বুঝতেছি না সিরিয়াসলি।
ডার্ক, এই যে ডার্ক রিভেঞ্জের প্রোডাক্ট, গতবার কিন্তু এটা থেকে একটু ডিপ নিয়েছে, এবার কিন্তু চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এক্সপোর্টের, মানে পাকিস্তান এক্সপোর্ট ভাই এটা।
হ্যাঁ পাকিস্তান, এটা কিন্তু গতবারও ছিল এবারও আছে।
হ্যাঁ
হোলসেলের জন্য কিন্তু কেউ নক দিয়েন না ভাই, আমি আগের থেকে বলতেছি, এটা শুধু আমার রিটেল কাস্টমারদের জন্য। আমি হোলসেল করা অফই করে দিয়েছি এখন বলতে গেলে।
আচ্ছা, হ্যাঁ
এবং হচ্ছে এই যে এই প্রোডাক্ট গুলা মাত্র 1500 করে, লাস্টে আমরা 1500 দিয়েছিলাম 3 দিন আগে না 4 দিন আগে, এখন থেকে এই প্রাইসই দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে প্রথমে ছিল 1800, তারপরে ভাই 1500 দিছিল, এখন 1500 আছে।
হ্যাঁ 1500ই ভাই, ওই প্রাইসই, all Size available.
All done, all done.
কার কয়টা লাগবে ভাই নিয়ে যান ভাই।
ভাই এগুলো গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
6 মান্থের replacement guarantee, Replacement guarantee ভাই।
Replacement guarantee?
আর আমি আরেকটা কথা বলে দিই, কারো যদি রোজার ঈদের প্রোডাক্ট কোনো প্রোডাক্ট প্রবলেম হয়ে থাকে, জাস্ট ভুল বুঝে না বুঝে আপনারা একটু কন্ট্যাক্ট করেন আমাদের সাথে, আমরা রিপ্লেস করে দিব প্রোডাক্ট।
আরে ভাই একদম মনের কথা বলছেন, thank you,
এরকম কেউ আশা করি আপনাদেরকে কেউ অফার দিবে না, বলবে না।
thank you, thank you so much ভাই, thank you so much.
আর এই পাশে এই যে এই প্রোডাক্ট গুলো দেখাইলামই আমি, হ্যাঁ ভাই একটু একটু দেখাই দিই ভাই।
হ্যাঁ এরপর ভাই, হ্যাঁ অস্থির ভাই, আবার দেখেন ভাই, একটু দেখাই দেন, এটা আবার দেখাই দেন, এই যে ব্ল্যাক এন্ড এইটা ভাই আমার কাছে যা লাগছে এক্সপোর্টে কিন্তু
এই যে ভাই 1600, মাত্র 1600 ভাই। অমাইক, আপনারা ক্যাজুয়ালিও পড়তে পারবেন, মানে অ্যাজ লাইক boot হিসাবে পড়তে পারবেন।
এক্স্যাক্টলি ফর্মাল এবং ক্যাজুয়াল।
হ্যাঁ ক্যাজুয়াল দুইটাই পড়তে পারবেন, বক্স একদম ইনটেক করা প্রোডাক্ট।
এটা কিন্তু বক্স আছে, এই যে এইটার বক্স দেখেন ভাই, এই যে ব্র্যান্ডের নাম বললাম না, এটার বক্স। ওকে ভাই, আরে ভাই মারাত্মক, মারাত্মক,
আর এই পাশে ভাই এই যে এই প্রোডাক্টটা ভাই, এটা কি বলবো ভাই, এটা কাস্টমার মানে অনেকে বলতে পারেন যে ভাই ডিজাইন চেঞ্জ করেন না কেন। এখন ভাই চাহিদার কারণে আমি ডিজাইন চেঞ্জ করতে পারতেছি না, দুই একটা রয়ে গেছে।
মারাত্মক ভাই, মারাত্মক। এটা কত রাখবেন ভাই?
এটা ভাই মাত্র 1500, আগে 1600 ছিল, 100 কমাই দিছি
এইটা মানে 1500 টাকায় সারা বাংলাদেশ ঘুরে এই জুতা ভাই এক্সপোর্টের।
ভাই। আমি আরো দুই একটা প্রোডাক্ট মিস করে গেছি, আমি একটু দেখাই।
দেখেন এই যে ব্র্যান্ডের নামটা দেখাই।
এই যে
হ্যাঁ এটা কত?
একটু দেখেন, এটা তো বাইরে সেল করতেছে, অনেকেই চিনেন ডিজাইনগুলো, আমি একটু দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ বাইরে কত সেল করে ভাই একটু বলেন না।
যাই সেল করে আমি হয়তো কথা বলতে চাই না, এই প্রোডাক্ট গুলা কত করে সেল করে দেখেন
ও ভাই এটা জোস, এটা তো ভাই 2500 করে সেল করে, 2500 3000।
ভাই, না হলেও 2000, 1700, 1700 মিনিমাম।
ও হ্যাঁ, কত কত
আমার থেকে নিতে পারবেন কত করে মাত্র জানেন? মাত্র 1400 টাকায়, যেটাই নেন 1400।
দেখি ভাই,
ভাই, যেটাই নেন 1400, 1400 টাকা ভাই।
ভাই, এটা 1400 টাকা।
একটু ফাস্ট করা লাগবে, তাড়াতাড়ি যারা ভিডিও দেখবেন ফাস্ট চলে আসবেন।
ভাই, এটা 1400 টাকা দিবেন আপনি?
1400 টাকায় ভাই দিয়ে দিব। এই যে ভাই 700 টাকার আরেকটা প্রোডাক্ট আছে, অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের এটা
এই যে 700 টাকার আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, 700 টাকা ভাই, পুরা হিউজ স্টক।
700 টাকার আরেকটা প্রোডাক্ট। ভাই আজকে পুরো শেষ, আমি শেষ ভাই।
1000 টাকার টার্সেল, 100% লেদারের,
কোনটা ভাই?
100% চামড়া। কেউ যদি প্রমাণ করতে পারেন যে ভাই এটা চামড়া না, আমি আপনার এই যে মানে কি অফার লাগবে আপনার, আমার জাস্ট বলবেন ভাই এটা লাগবে আমার,
ও ওয়াও, আচ্ছা, ও নাইস ভাই।
100% চামড়া। এই যে ভাই কত হতে পারে ভাই, একটু একটু আইডিয়া দেন ভাই, আপনি তো অনেক ভিডিও করেন, কাস্টমাররাও জানে।
আমি হ্যাঁ, আমি যে হুম
জাস্ট অনেকে হয়তো মাইন্ড করে যে সোহাগ ভাই কথা বলে বা এই প্রাইস বলে কেন, বাট ওনার ভিডিও করে যেহেতু একটা আইডিয়া থাকে।
হুম হুম ভাই, আমি তো ভাই দেখছি যে কত করে সেল করে এইগুলো, মনে করেন যে লোকালি, এটা তো এক্সপোর্টের, এটা এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, এটা তো হিসাব না, এটা তো 2500 3000 সেল করবে।
হ্যাঁ, এক্সপোর্টের প্রোডাক্ট
লোকালি এইগুলো হচ্ছে আপনার 1800 2000 করে সেল করে লোকাল প্রোডাক্ট।
2000 করে সেল করে। হ্যাঁ, এইটা ভাই মাত্র নিতে পারবেন ফুলটা কিন্তু, এটা কিন্তু হাফ না, দেখেন ফুলের কিন্তু এমনি মার্কেটে চাহিদা বেশি বা প্রাইসও বেশি রাখে, বাট আমি কিন্তু জাহিদ ওইটা রাখি না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, 100% চামড়া।
আপনি এখন এক্সপোর্ট কত দিবেন? হ্যাঁ হ্যাঁ, ফুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 ব্রেক করা।
এবং এই যে আরো আরো অনেক আর্টিকেল আছে ভাই, একটু দেখেন।
আচ্ছা, ওরে ভাই,
এই প্রোডাক্টটা আপনার কি মনে হয় কেউ
ইম্পসিবল, ইম্পসিবল ভাই, ইম্পসিবল।
2000-এর নিচে দিতে পারবে? 2000-এর আপনি জাস্ট একটু আউটলুকিংটা দেখেন, আর সোলটা কিন্তু টিপিআর সোল।
এই সোলতে জীবন দুইজন কেউ দিবে না, দিবে না।
2000-এর নিচে কেউ দিতে পারবে? ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। এবং এইটা মাত্র 1800 টাকায় নিতে পারবেন আমার থেকে, মাত্র 1800 টাকায়, ইনার আপার 100% লেদার
কত? 1800 আপনি, মানে অন্য অন্য জায়গায় তুলনায় ভাই অ্যাট লিস্ট মানে সর্বনিম্ন হলেও আপনি 500 কমায় রাখেন।
ভাই 1500 ভাই, এই যে 1500 টাকায়, মাত্র 1500 টাকায় ভাই।
এটা 1500, ঠিক আছে, ওকে, অল ডান।
এবং হচ্ছে আরেকটা জিনিস আমি একটু বলি যে আমার একটা হোলসেলার অর্ডার দিয়েছিল প্রোডাক্ট, বাট প্রোডাক্টটা যার কারণে হয়তো কোনো কারণে নেয় নাই প্রোডাক্টটা, তার কিছু প্রোডাক্ট রয়ে গেছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
অনেকে স্ক্রিন দেখে মনে করতেন এইটা কেন, বাট আমি এখন রিটেলে দিয়ে দিচ্ছি মাত্র 1000 করে।
হ্যাঁ,
আগে 1000 ছিল, এখন 1000।
এটি 1000, হাফ
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে রোজার ঈদের সেল দিয়েছি এটা।
1000, ওকে।
হ্যাঁ, তিনটা কালার ছিল, এবারও তিনটা কালার আছে, অরিজিনাল লেদার, মাত্র 1000 করে।
এগুলো অরিজিনাল লেদার। আচ্ছা ভাই, ভাইয়ের কাছ থেকে আমি না দাম না বার্গেনিং করে কমাবো, এটা অপশনই পাই না।
আর এই যে সাইকেল শু 100% চামড়া ভাই, একটু দেখাই দিই, 100% চামড়া।
হ্যাঁ, অরিজিনাল চামড়ার প্রোডাক্ট। হ্যাঁ, ও এটা সোল তো অস্থির।
হ্যাঁ, এই প্রোডাক্ট গুলা আপনারা মনে হয় না 1000-এর নিচে কোথাও পাবেন, বাট 1000-এর নিচে দিব আজকে ইনশাল্লাহ ভাই।
এটা 1000 নিচে দিবেন? দূর ভাই, না আমি ভাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, বললে কিন্তু দেয়া লাগবে।
এটা মাত্র ভাই অবশ্যই ভাই আছে আমার কাছে স্টক আছে, ইনশাল্লাহ দিতে ভাই মাত্র 900 টাকা ভাই।
আচ্ছা বলেন, এবার বলেন। মানে আমি তো সাহস পাই না ভাই, কিসের জন্য?
না ভাই,
কারণ অনেকে যদি প্রোডাক্ট না পায় তখন আবার আমাকে বলবে সোহাগ ভাই ভিডিও করছেন প্রোডাক্ট পাই না।
না না অবশ্যই ভাই, আমি না না আমি এমনও আছে যে আমি আগে থেকে প্রি অর্ডার নিয়ে রাখছি, দেখা গেছে আমি তার ঈদের আগে আমি ডেলিভারি গুলো কমপ্লিট করে দিছি
আচ্ছা, তারপরে এটা 900 টাকায় দিবেন এই সাইকেল শু, অরিজিনাল লেদারের।
ভাই, 900 করে দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই পাশে একটু টার্সেল গুলো একটু ফর্মা ইয়া সাইকেল কি বলবো আমি, হাফ শু একটু দেখেন, প্রায় ডিজাইন গুলো দেখেন, 100% লেদার, 100% এক্সপোর্ট, এক্সপোর্ট ভাই ভার্সেস অরিজিনাল প্রোডাক্ট ভাই।
ভাই আমি হ্যাঁ, সবগুলো তো অস্থির। হ্যাঁ, এক একটা দেখাতে ভাই। ও 100% এক্সপোর্ট।
আমি এটা নাম বলতে ভাই অরিজিনাল প্রোডাক্ট কিন্তু, আর্টিফিশিয়াল প্রোডাক্ট না, অরিজিনাল প্রোডাক্ট।
এই নাম বলা যাবে না ভাই, নাম বলা যাবে না ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল, এই অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ভাই।
এই যে ডিজাইনগুলো ভাই, এইগুলা কত করে জানেন?
কত কত কত
একটু প্রাইসটা আইডিয়া করেন ভাই। আমি বলতেছি মাত্র 1200 টাকা। এখানে যা দেখতেছেন সব 1200, যা দেখতেছেন সব 1200, যেটাই নেন ভাই।
ভাই রাখেন, আমি জায়গা, আমি জায়গা না না
না না ভাই, আমি একটু দেখাই। এই যে এই জায়গায় যা দেখতেছেন, যেই জোড়াই নেন আপনার 1200 করে মাত্র।
12 ভাই আমার মনে হয় আচ্ছা, আপনি এখানে এসে কি কেউ এক জোড়া নেয় নাকি আরো বেশি নেয়?
না ভাই, এক জোড়া নিয়ে খুব কম কাস্টমার, 10 জোড়া 12 জোড়া 15 জোড়া নিচে নেয় না। খুব খুব কম কাস্টমার আছে যারা 1-2 জোড়া নেয়।
মানে
আর এই পাশে আমি একটু ফর্মাল গুলো দেখাই।
হ্যাঁ
অনেকেই আমারে বলতেছেন ভাই ফর্মাল নাই কেন, ফর্মাল নাই কেন, ফর্মাল নাই। তাদের রিকোয়েস্টে এবার আমি 500 জোড়া ফর্মাল নামাইছি ভাই, 500 জোড়া।
500। আচ্ছা
ইনশাল্লাহ আরো আসবে ভাই, এটা খুবই কম আমার হিসাবে, আমার কাস্টমারদের তুলনায় খুব কম।
আচ্ছা, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এই যে আমি প্রোডাক্টগুলো দেখাই, খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট ভাই।
হ্যাঁ ও ভাই অরিজিনাল এক্সপোর্টের ভাই।
এগুলো কিন্তু একটাও কপি প্রোডাক্ট না, আমি আপনারা বারবার বলে দিই অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ভাই।
হ্যাঁ কত দিবেন তো ভাই বলেন তো?
এইগুলা ফিতা ছাড়া যে প্রোডাক্টগুলো আছে, ফিতা ছাড়া যে কটা প্রোডাক্টই আছে আমি একটু দেখাই দিই।
আমাকে দেখান তো, পুরো করে দেখান। আচ্ছা, এটা প্রাইসটা বলে নেন।
এটা ভাই মাত্র 1800 করে নিতে পারবেন, মাত্র 1800।
ওই যে ওইখানে লেখা ভাই 2500 টাকা।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 1800।
হ্যাঁ 1800।
আমি একটু একটার পরে একটা দেখাই।
আচ্ছা, এটা অরিজিনাল এক্সপোর্টেড formal shoe, TPR rubber sole, 1800 টাকা।
1800 অরিজিনাল এক্সপোর্ট ভাই, formal shoe, TPR rubber sole. হ্যাঁ, 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই।
আরে ভাই আর লাগবে না তো ভাই, 1800।
ভাই এই যে দেখেন 1800, 1800 ভাই, 1800।
আমি এক্সাইটেড ভাই, সিরিয়াসলি ভাই। এইটা যে আসবে, আমার মনে হয় আমার ভিডিও থেকে যে এই প্রোডাক্টগুলো কিনবে সে আমাকে অবশ্যই দোয়া করবে ভাই, 100 বার।
হ্যাঁ অবশ্যই ভাই। এবং এই যে ডাবল মাঙ্কের প্রোডাক্ট, আপনি একটু আইডিয়া করেন ভাই, এটা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, তাও আবার ডাবল মাঙ্ক।
ভাই অরিজিনাল এক্সপোর্টের টিপিআর রাবার সোল ডাবল মঙ্কের,
হ্যাঁ, আপনার দেশি একটা ব্র্যান্ড থেকে নিতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে, ডাবল মাঙ্ক অনেক টাকা লাগে, বাট আমার কাছে লিমিটেড স্টক।
অনেক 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 ভাই। এটা কত দিবেন ভাই?
এটা ভাই মাত্র আপনারা 3000 করে নিতে পারবেন ডাবল মাঙ্ক যেগুলো।
একটু কমাই দেওয়া লাগবে ভাই, একটু কমাই দেওয়া লাগবে।
একটু কমাই দেওয়া লাগবে।
এটা 250।
আচ্ছা তাহলে 2800 টাকা, 2800, 2800 যান।
আচ্ছা যান, আচ্ছা 2800, ওকে
2800-র মধ্যে তাহলে আমি আরো দুই একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে একটু কষ্ট করে, যেহেতু এইটাও রাখছিলাম 3000-এর জন্য আমি, বাট দিয়ে দিতেছি সেম প্রাইস 2800।
দেন, দেখান তো একটু, একটু দেখেন। ওকে, এটা 2800। ওকে
আমার মনে হয় না আপনি পাবেন, কোথাও পাবেন, অল সাইজ অ্যাভেলেবেল, কিন্তু 1-2 পিস নাই আমার কাছে, অনেক কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ।
ঠিক আছে। চমৎকার ভাই।
এবং এই যে এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, ওয়ান মঙ্ক, ডাবল মঙ্ক পড়ছেন, এটা কিন্তু ওয়ান মঙ্ক, এবং সামনে কিন্তু আপনার হচ্ছে ব্লক করা আছে, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ হুম
এবং ব্যাক সাইডের ডিজাইন গুলা ভাই চমৎকার ডিজাইন।
হুম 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 হুম
এইটাও মাত্র 2800 টাকায় পাবেন, 2800 টাকায় পাবেন ভাই।
2800, ঠিক আছে, চমৎকার। ওকে, এরপর হুম হুম হ্যাঁ এক্স্যাক্টলি, ওটার থেকে এটা কিন্তু একটু লো গ্রেডের।
এবং এই পাশে ভাই আরো প্রোডাক্ট আছে, এই যে দেখেন মাত্র 1800 টাকা। হ্যাঁ এটা 1800 টাকা।
হ্যাঁ 1800।
এবং এই পাশে ভাই আমাদের কিন্তু এই যে এই প্রোডাক্টটা দেখেন, এইটা আমার এখানে বলতে গেলে super hero, Super hero, কারণ এটার যেই পরিমাণ কোয়ান্টিটি আমার এই সব থেকে আলহামদুলিল্লাহ সেল হয়েছে, আলহামদুলিল্লাহ বলতে গেলে এক কথায়।
হ্যাঁ তারপর আরে ভাই, এইটা জাস্ট super hero. হ্যাঁ, তবে ভাই একটা কথা বলি ভাই, এগুলোর ব্র্যান্ডের চেয়ে কিন্তু ভালো, চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ, এটা চমৎকার প্রোডাক্ট, এটা চমৎকার প্রোডাক্ট।
এটার প্রাইস কত?
এবং এটা আমাদের কিন্তু আগে আমরা 1000 করে নিছে, আমার অধিকাংশ আপনার বেশিরভাগ ভিউয়ার্সরাই মনে হয় অধিকাংশ এই প্রোডাক্টটা চিনে, 1000 করে নিছে।
1000 করে নিছে। এখন কি তার মানে কম হবে?
এবং হচ্ছে কিছুটা কমাতে চাচ্ছি। এবং হচ্ছে ওই কথায় আছে যে যদি আপনি কাউরে হেল্প করতে চান অটোমেটিক দেখবেন যে আপনারা কেউ না কেউ হেল্প করছে।
ভাই নেন, ধরেন আপনি, মানে বুঝলাম না,
সো ফ্যাক্টরি থেকে আমার কিছুটা রেট এটা কমায় দেওয়া হয়েছে, হ্যাঁ কিছু কমায় দিচ্ছে, এখন আমি আপনাদেরকে কিছু কমায় দিচ্ছি ভাই।
ও মানে ফ্যাক্টরি থেকে কমাই দিছে। কত রাখবেন?
এটা মাত্র 900 টাকা আপনারা নিতে পারবেন এখন,
এই অরিজিনাল এক্সপোর্টের একটা ফর্মাল শু মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকায়। হ্যাঁ, এবং আমি হ্যাঁ অল সাইজ অ্যাভেলেবেল ভাই, অল সাইজ একদম 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
আপনার সাইজ তো আছে আপনার কাছে অ্যাভেলেবেল।
জাস্ট দেখেন আর অর্ডার করেন।
ও ওয়াও,
আর আরেকটা জিনিস, আপনারা যারা অনলাইনে পারচেস করেন প্লিজ আপনারা প্রোডাক্টগুলো দেখে দেন পেমেন্ট করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রোডাক্টগুলো চেক করে, আমার কিন্তু এই অপশন না যে আপনি আগে টাকা দিতে হবে তারপরে প্রোডাক্ট, এরকম না।
হুম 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 হুম।
আপনারা আগে প্রোডাক্ট দেখবেন, ট্রায়াল দিবেন, ওকে হইলে দেন টাকা।
ও নাইস, ভেরি নাইস। ওকে, আর কিছু লাগবে না ভাই।
এবং হচ্ছে এই যে এই প্রোডাক্টটা, এটা ফর্মাল শুটা, এটা কিন্তু 100% লেদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেদার, এটা কিন্তু এক্সপোর্ট না মনে হয় ভাই।
কত হইতে পারে প্রাইস ভাই? এক্সপোর্ট না হইলেও এটার প্রাইস শুনে আপনারা অবাক হয়ে যাবেন ভাই, মাত্র 800 টাকায়, 100% চামড়া, 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কত ভাই?
আর কি লাগবে বলেন?
ধুর ভাই, 800 টাকা।
আমার থেকে আরেকটা জিনিস আমি বলে দিই, যেগুলো প্রবলেম ফেস করতেছি আমি প্রত্যেকটা ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা কষ্ট করে রিসিট নিয়ে যাবেন।
হ্যাঁ
আর যারা পারচেস করতেছেন প্রত্যেকে রিসিট নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আমার প্রত্যেকটা প্রোডাক্ট, আপনার যদি দৈনিক 100 প্রোডাক্টও প্রবলেম হয় ইনশাল্লাহ আমি চাই ওইটা চেঞ্জ করে দিব।
ও মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে দেখেন এই প্রোডাক্টটা খুবই চমৎকার, এটাও মাত্র 1800 টাকায় আপনারা পাবেন, 1800 টাকা।
1800 টাকা। অস্থির অস্থির।
এই পাশে কিন্তু ভাই এক্সপোর্টের প্রোডাক্ট, এই পাশে কিন্তু ভাই আরো প্রোডাক্ট আছে, এই যে দেখেন 1800, হ্যাঁ এক্সপোর্টের 1800 ভাই।
ও এটা কিন্তু আমরা এক্সপোর্টের। হ্যাঁ, ও এগুলো দেখাই নাই, এগুলো এক্সপোর্টের। আচ্ছা, 1800 টাকা ফর্মাল শু, 1800, এই যে 1800, ওকে ওকে, 1800।
এই যে এক কোনটা রেখে কাস্টমার কোনটা নিবে কনফিউশনে পড়বে ইনশাল্লাহ। দেখেন 1800, এই যে 1800। এবং 2800 টাকার দুই একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন 2800 টাকা।
দেখেন আচ্ছা, এই যে এটা 2800 টাকা, 2800 টাকা।
জি অবশ্যই তার মধ্যে কোনো না কোনো গুণ আছে, এই কারণে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফিনিশিং বলেন অবশ্যই।
এবং হচ্ছে আউটলুকিং বলেন, ফিনিশিং বলেন, অনেক চমৎকার।
এটা 2800 টাকা।
2800 টাকা। জি এই যে এই পাশে ভাই এই যে একটা প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই, 43 সাইজ, এটা কিন্তু 43 বাট অমাইক সাইজ, এটার উপর ব্ল্যাক কালারটা অল সাইজ অ্যাভেলেবেল আছে।
Okay, all done, all done ভাই, ঠিক আছে। হ্যাঁ, ও হুম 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 হুম। ও ব্ল্যাক, এটা শুধু 43, এটা তো ভালো লাগছে ভাই।
হ্যাঁ এটা ব্ল্যাক, হ্যাঁ শুধু এটা 43 আছে এবং ব্ল্যাকটা অল সাইজ।
এটা কত রাখবেন?
এটা ভাই 2800 টাকা, 2800।
250, ঠিক আছে। মানে 3000 ছিল ভাইকে আমি 2200 টাকার এই করছে, 2800 টাকা।
জি জি এই যে এটাও 2800 টাকার মধ্যে পাবেন, খুবই চমৎকার প্রোডাক্ট।
এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, চমৎকার। জি
এবং এই পাশে ভাই আমি একটু প্রোডাক্টটা পড়তেছি, এটা একটু দেখাই ভাই।
ভাই, এটা কিসের প্রোডাক্ট?
এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট ভাই, একটু আউটলুকিংটা দেখেন ভাই, খুবই চমৎকার।
আপনাকে একটু মানে মনে হচ্ছে কি একটু অফিসার
এবং হচ্ছে এটা দিয়ে আপনি ট্র্যাকিং বলেন, আপনার বলছে ট্যুর বলেন, যে কোনো কিছু আপনি ভাই এটা অমাইক, আমি একটু প্রোডাক্টটা দেখাই আপনাদেরকে, একটু আগে একটু দেখাই যে প্রোডাক্টটা কি অরিজিনাল দেখে।
সোল কেমন? আচ্ছা, সোলটা দেখেন তো তাহলে।
এই যে কিন্তু কানাডিয়ান একটা প্রোডাক্ট, মেড ইন বাংলাদেশ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এটা কিন্তু 100 লেদার, এবং হচ্ছে এই যে এই পার্টটা, নিচের পার্টটা কিন্তু লেদারের, এবং আপারের যে এই ডিজাইনটা এটা কিন্তু আর্টিফিশিয়াল, মানে দুইটা মিক্স আছে প্রোডাক্টের মধ্যে এবং খুবই চমৎকার।
ওরে ভাই, সোল তো জোস। হুম, ওকে। হুম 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 হুম
এবং সোলটা যাদের একটু হাইটটা কম তাদের হাইট কিন্তু 1-2 ইঞ্চির মতো বেড়ে যাবে, অলরেডি আমারই বেড়ে গিয়েছে।
হুম হুম। হ্যাঁ, এক্স্যাক্টলি।
এবং এই প্রোডাক্টটা আমাদের রেগুলার 4500 টাকা ছিল প্রোডাক্টের প্রাইস, 4500 টাকা ছিল।
4800 টাকা ছিল। ও আচ্ছা,
এবং আজকে জাস্ট আমি ঈদের একদিন পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য অফার দিচ্ছি, এই প্রোডাক্টটা মাত্র 2500 টাকা আপনারা পারচেস করতে পারবেন,
4500 টাকার প্রোডাক্ট এখন মাত্র 2500 টাকায়। এটা কানাডিয়ান পুলিশ।
2500 টাকায় কানাডিয়ান একটা পুলিশের প্রোডাক্ট।
আচ্ছা,
এবং এই যে দেখেন, এটা কিন্তু ফ্যাক্টরি থেকে ওরা মার্ক করে দিয়েছিল, মার্ক মানে ওদের এখানে ফ্যাক্টরিতে মার্ক করা ছিল প্রোডাক্টটা, হ্যাঁ ওদের মার্ক করা ছিল আর কি।
কানাডা পুলিশ না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কানাডিয়ান পুলিশ পরে পরে।
এবং এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, বাট এটার মধ্যে কিন্তু আপনার কোনো রেস্ট্রিকশন নাই বা লেখা নাই কোনো জায়গায় যে এটা কিন্তু আপনার পুলিশের প্রোডাক্ট বা এরকম কিছু, হ্যাঁ লেখা নাই, মার্ক করা নাই।
ও আচ্ছা, হুম হুম হুম, লেখা নাই, বুঝছি। ওকে,
আর সো আপনি যেটা যে কোনো কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এই যে এখানে তো এক্সক্লুসিভ কালেকশন আছে, দেখেন না, শেষ করে দেবো আর বেশি বেশি বড় করবো না ভাই, আজকে একটু লেন্থি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এই প্রোডাক্টগুলোর মধ্যে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে অনেক বড় হচ্ছে কারণ প্রোডাক্ট আজকে অনেক ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য আজকে থাকবে মাত্র 1000 করে রাউন্ড, 1000 করে রাউন্ড থাকবে আজকে।
দেখান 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 ভাই, দেখান। এগুলো তো এক্সপোর্ট না,
এটা ভাই ভিয়েতনামের প্রোডাক্ট ভাই, ভিয়েতনাম হইলেই কিন্তু ভাই 3000 4000 টাকা কাটে, ঠিক আছে ভাই?
ভিয়েতনাম। ওকে ওকে, এটা হচ্ছে কত করে ভাই?
1000 করে দিয়ে দিব, আমার জাস্ট খালি করা লাগবে কারণ আমার অনেক প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ।
1000। দেন দেন, এটা হচ্ছে 1000।
হ্যাঁ 1000 করে দিয়ে দিব।
Okay, all done, all done.
আর আরেকটা অফার আছে আপনাদের জন্য, একটু দেখাই আমি।
আরো অফার।
বেল্ট, গতবার অনেকেই কমপ্লেন করছেন যে ভাই এত দাম কেন, 1000 টাকা কেন, লাস্টে 500 টাকা করছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার আপনাদের জন্য ভাই যা রাখছি ভাই সমুদ্র ভাই, যেইটাই নেন 500, যেইটাই নেন 500 ভাই, মানে সমুদ্র ভাই।
হ্যাঁ হ্যাঁ, যেটা নেন। আচ্ছা, এইখানে যা আছে সব 500, এক পাটের,
এইগুলা এক পাটের চামড়া ভাই, দেখেন এক পাটের চামড়া, কোনো আর্টিফিশিয়াল কিন্তু মিক্স নাই। আপনি বলতে পারবেন না ভাই এটা আর্টিফিশিয়াল প্রোডাক্ট, একটা পার্ট বেল্টও নিয়ে যেতে পারবেন।
কোনো কিছু নাই। আচ্ছা, যারাই আসবে তারা একটা করে বেল্টও নিয়ে যাবে। হুম, 500।
এবং এই যে আপুদের জন্য যে ব্যাগগুলা, এগুলা কিন্তু এই যে দেখেন, আমি একটু নাম বলি না কোন ফুডের প্রোডাক্ট ভাই, 1600 টাকা, এগুলো মাত্র 500 করে নিতে পারবেন আমার থেকে, 500 করে নিতে পারবেন।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 1600 টাকা। হ্যাঁ, এগুলো 500 করে নিতে পারবে, অরিজিনাল লেদার।
এবং অরিজিনাল লেদারের প্রোডাক্ট, একটা পার্টের লেদার।
ওরে নাইস। হ্যাঁ,
এবং এই যে গতবার যারা এই ব্যাগগুলা নিয়ে একটু বলছিলেন ভাই একটু প্রাইসটা বেশি হইতেছে, অনেকেই বলছেন, এই যে দেখেন এবার কিন্তু আরো প্রোডাক্ট আসছে, অনেক ক্লিন প্রোডাক্ট, একদম খুবই চমৎকার ভাই।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ওয়াও, দেখি ভাই একটু।
আমি একটু প্রোডাক্টগুলো দেখাই ভাই।
হ্যাঁ, এইগুলো একটু আনক্লিন ছিল, কিন্তু একবার ক্লিন আসছে।
হ্যাঁ এই যে দেখেন একদম চমৎকার প্রোডাক্ট আসছে এবং গ্রান বের হচ্ছে, এক কথায় বলতে গেলে প্রোডাক্ট থেকে গ্রান বের হচ্ছে ভাই।
এক্স্যাক্টলি, ল্যাপটপ। হুম হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ইনটেকের যে একটা গ্রান, এই প্রোডাক্টটার থেকে গ্রান চলে আসতেছে।
হ্যাঁ, এইটা কিন্তু ল্যাপটপ ক্যারি করার জন্য বেস্ট ল্যাপটপ ব্যাগ,
এবং ভাই চমৎকার, অফিসিয়াল কাজেও আপনি ইউজ করতে পারবেন।
ওয়াটার প্রুফ, মানে এমনি ঝিরিঝিরি বৃষ্টিতে।
হ্যাঁ ওয়াটারপ্রুফ এবং খুবই খুবই চমৎকার এবং হচ্ছে 100 লেদারের প্রোডাক্ট, মানে ওয়েট দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল leather.
কত রাখবেন ভাই? হ্যাঁ, original Leather, original leather কত রাখবেন?
এবং এইটা গতবার ছিল আমাদের 3000 ভাই, এবার স্টক ক্লিয়ার করে দিব, অনেক প্রোডাক্ট আসছে, আরো প্রোডাক্ট আসছে।
হুম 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 হুম,
এটা মাত্র আপনারা হচ্ছে 2100 টাকা আপনারা পারচেস করতে পারবেন, 2100 টাকা।
2100।
আমি 100 টাকা, অনেকে হয়তো বলবেন যে ভাই 2000 রাউন্ড করে দেন, ভাই আমার প্রফিট মার্জিন অনেক রিজনেবল রাখি, খুবই কম রাখি আমি এক কথায় বলতে গেলে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো আরেকটা প্রোডাক্ট আপনাদের জন্য আজকে অফারে দিয়ে দিব আমি, অল্প কিছু ভাই ভাই হ্যাঁ, বিয়ে করতে চান যারা, তাদের জন্য এই প্রোডাক্টটা ভাই।
ও না ভাই, যারা বিয়ে শাদী করতে চায়, যারা বিয়ে করতে চায়, হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে রিসিপশন আছে বা পার্টি আছে, কোনো অনুষ্ঠান আছে, একটা প্রোডাক্ট থাকা দরকার অন্তত সবার বাসায়, একটা করে থাকা দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি।
এবং এটা নষ্ট হবে না, আপনি যদি নিজে থেকে নষ্ট না করেন এটা নষ্ট হবে না।
না দেখান প্রোডাক্ট।
এইটা ভাই সাইজটা আছে 42, 43, 44, 45, 44টা খুব লিমিটেড আছে
হ্যাঁ ভাই, আমি কিন্তু কোনো কিছু বলতেছি না, আমি কিন্তু কিছু বলতেছি না, বুঝে নিয়েন।
ভাই। এটা কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট, এবং এটা যারা আগে নিছেন তারা তো জানেনই কি প্রোডাক্ট এটা।
হ্যাঁ, কত টাকা ভাই?
এইটা ভাই আমার হচ্ছে এখন হোয়াইট গুলা মনে হয় বেশি অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটা কতটুকু আছে আমি জানি না, বাট হোয়াইটটা যারা নিবেন আমি একটু দেখাই আমি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে পাশে হোয়াইট তো আছে একটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হোয়াইট।
এই যে দেখেন, হ্যাঁ এই হোয়াইটটা যারা নিবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাকটা খুব হয়তো নাই, হয়তো হাত দিয়ে বের হয়ে গেছে।
আমি এক মিনিট ভাই, এক মিনিট।
হোয়াইটটা হয়তো মাসে দুই একটা চলে আসছে। এটা 45, যার 45 লাগবে ব্ল্যাকটা সে নিতে পারবেন, ব্ল্যাক কম একদম নাই।
ও তার মানে ব্ল্যাক কম নাই বললে চলে। আচ্ছা, এইটা অ্যাভেলেবেল।
এবং এইটা অ্যাভেলেবেল, আমি সরি বক্স থেকে বের হয়ে গেছে আর কি।
আচ্ছা, এটা কত?
এটা একটা, এটা মাত্র 1000 করে নিতে পারবেন ভাই।
ধরেন আমি চলে যাই ভাই।
না ভাই, না না ভাই, এটা ভাই আজকে হচ্ছে
না, এই যে কি, এটা কি? এটা আপনি 1000 টাকা দিবেন আসলে প্রোডাক্ট আছে।
অবশ্যই ভাই, এই যে বহুত বহুত প্রোডাক্ট আছে
আচ্ছা, এই প্রোডাক্টটা ভাই যারা আসবেন জাস্ট একবার হাতে নিবেন, 1000 টাকা দিয়ে কিনবেন, আমার জন্য দোয়া করেন ভাই যে আমি ইনফরমেশন দিচ্ছি ভাই।
ভাই। অবশ্যই আমার জন্য কিছু করেন ভাই, দোয়া করেন অবশ্যই, এবং দোয়া করেন যে ভাই এইটাই যে সবসময় যাতে আমি রিজনেবল আপনাদেরকে দিতে পারি।
আচ্ছা, এক্স্যাক্টলি, আমিও এসে দোয়া করি।
এবং হচ্ছে সোহাগ ভাই কিন্তু গত ভিডিওতে আমাকে একটা কথা বলছিলেন ভাই, আপনি ভাই ভিডিও করতেছেন, প্রোডাক্ট দিতেছেন, সবই ঠিক আছে, বাট আপনার কিন্তু কোয়ালিটি মেনটেন করতে হবে ভাই।
এক্স্যাক্টলি, অবশ্যই।
এই কথাটা কিন্তু ভাই আমার খুব ভালো লাগছে। আমি কাস্টমারদের বলে দিই ভাই, আমি জাহিদ আল্লাহর রহমতে যে কদিন এই বিজনেসের মধ্যে আছি, আপনাদের প্রত্যেকটা সুযোগ সুবিধা আমি ইনশাল্লাহ নিশ্চিত করবো এটা।
হুম হুম হুম, ইনশাল্লাহ। ওকে,
এরপরে ভাই আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এইটা ভাই, এইটা আমার কাছে ওই যে বলছিলাম যে প্রায় এইটাই মনে হয় অলমোস্ট প্রায় 1000 পেয়ারের মতো সেল হয়েছে আমার কাছে প্রোডাক্ট, 1000 পেয়ার আলহামদুলিল্লাহ।
ওরে ভাই, এটা তো ইউনিভার্সাল হয়ে গেছে আপনার কাছে। 1000 পেয়ার,
এবং হচ্ছে এই যে এই প্রোডাক্টটা দেখাই আমি, এটা আপনাদের জন্য আগে কিন্তু 900 ছিল, এখনো কিন্তু 900 টাকায় আছে প্রাইসটা, 900 টাকায়।
900 অরিজিনাল এক্সপোর্টের।
এবং এইবার কিন্তু আরেকটা কালার পাবেন, যদিও কালারটা এখনো অ্যাভেলেবেল হয় নাই, ভিডিও আপলোড হইতে হইতে চলে আসবে।
কি কালার ভাই?
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এই যে সেম এই কালারটাই চলে আসবে প্রোডাক্টটা, এই কালারটাই চলে আসবে।
এই কালারটা জোস লাগবে ভাই, জোস।
দুইটা কালার পাবেন, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের মধ্যে, এবং প্রাইস 900 টাকা, 40 থেকে 44 সাইজ।
Thank you so much ভাই, 900 টাকা। তো জাহিদ ভাই শপে যারা আসেন তারা আমার ভিডিও দেখে তো বুঝতে পারবেন না, তারা সরাসরি যদি শপে আসেন তাহলে বুঝতে পারবেন আসলে এত রিজনেবল প্রাইসের মধ্যে এত এত সুন্দর সুন্দর কালেকশন এখানে পাওয়া যাচ্ছে। এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন। আর যারা অলরেডি মানে লাখ লাখ মানুষ ভাইয়ের ফ্যান হয়ে গেছেন তারা তো অনলাইনে চাইলে নিতে পারেন। আর আমাকে যারা ট্রাস্ট করেন যে ভাই এমন এমন তথ্য দিবে যে তথ্য কোনো ভুল নাই, তারা কিন্তু অনলাইনে নিতে পারেন। অনলাইনে নিলে কোনো সুবিধা আছে কিসের জন্য? কারণ আপনি কিন্তু একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, জাস্ট অর্ডার করবেন, জুতা চলে যাবে, আপনি ট্রায়াল দিয়ে যদি পছন্দ হয় রেখে দিবেন জুতা, ঠিক আছে, টাকা দিয়ে দিবে।
হ্যাঁ জি,
Thank you so much. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। তারপরে বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা কত নম্বর সেক্টর ভাই?
9 নম্বর সেক্টর, 3F road.
9 নম্বর সেক্টর, পানি ট্যাঙ্কি।
হ্যাঁ, 3F road, আপনার হচ্ছে বাসা নাম্বার 25 অথবা পানির ট্যাঙ্কের একটা বিল্ডিং পরে।
Thank you so much. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।